হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sumona Unfiltered আপনাদেরকে স্বাগতম। আমার আজকের রান্নায় রয়েছে কাচকি মাছের চচ্চড়ি, ডাল ভুনা, ভেন্ডি ভাজি এবং পাঙাশ মাছ ভুনা। তবে শুরু করা যাক আজকের রান্না। এখানে আমি আলু কুচি করে নিয়েছি একটা। দিয়ে দিব এর মধ্যে পেঁয়াজ কুচি, পাঁচ ছয়টা ফালি করে রাখা কাঁচামরিচ, দিয়ে দিব রসুন কুচি, দিয়ে দিব টমেটো পেস্ট, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া ও লবণ। দিয়ে নেব সয়াবিন তেল। এবার মশলার সঙ্গে আলুগুলো ভালো করে মুথে নিব, যাতে আলুগুলো নরম হয়ে যায়। মুথা হয়ে গেলে এরপর দিয়ে দিব কাচকি মাছ। মাছ দিয়ে মেখে দিয়ে দিব পানি। আমি এক কাপ পরিমাণ পানি দিয়েছি। এবার চুলায় বসিয়ে দিলাম। রান্না করব পানি শুকিয়ে যাওয়ার আগ পর্যন্ত। আমার চচ্চড়ির পানি শুকিয়ে গিয়েছে। রান্না প্রায় শেষের দিকে। ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলব। এবার চলে যাব পরবর্তী রান্নায়। প্রথমে মুগ ডাল ভেজে মুগ ডাল ও মসুর ডাল একসঙ্গে মিক্সড করে আমি আজকে ভুনা করব। মসুরের ডালের সঙ্গে আমি মুগ ডাল মিক্সড করে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। এখানে আমি আগে থেকেই মসুরের ডাল ভিজিয়ে রেখেছি প্রায় বিশ মিনিট। এতে করে ডাল খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এবার দিয়ে নিব হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, রসুন পেস্ট, ধনিয়া গুঁড়া ও পরিমাণ মতো লবণ। দিয়ে নিচ্ছি তেল। এবার হাত দিয়ে ভালোভাবে মেখে দুই কাপ পরিমাণ পানি দিয়ে বসিয়ে দেব চুলায়। ধনিয়া পাতা ও পেঁয়াজ, রসুন, শুকনা মরিচ দিয়ে বাগার দিয়ে নামিয়ে ফেলব। হয়ে গেছে ডাল রান্না। এবার চলে যাব পরবর্তী রান্নায়। আমি এখানে চার টুকরা মাছ নিয়েছি। এতে হলুদ, লবণ, মরিচ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। চুলায় কড়াই বসিয়ে মাছগুলোকে কড়া করে ভেজে ওই তেলে দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিব স্বাদ অনুযায়ী লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, আদা রসুন বাটা, ধনে গুঁড়া ও জিরা গুঁড়া দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব।
আমার মশলা কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম মাছ। সামান্য পানি দিয়ে মিডিয়াম আঁচে রান্না করে নিব আট থেকে দশ মিনিট। এ পর্যায়ে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলব। হয়ে গেছে মাছ ভুনা। এবার করব ঢেঁড়স ভাজি। ঢেঁড়সগুলোকে প্রথমে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। ঢেঁড়সগুলোকে আমি এই সাইজ করে কেটে নিয়েছি। এবার চুলায় প্যান বসিয়ে তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম। দিয়ে দিলাম ঢেঁড়স কুচি ও পরিমাণ মতো লবণ। ঢেঁড়সগুলো সেদ্ধ হওয়ার আগ পর্যন্ত মিডিয়াম আঁচে আমি রান্না করে নেব। এবার নামিয়ে পরিবেশন করব। এই ছিল আমার আজকের রান্না। আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।